আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমরা যেটাতে উপকৃত হই, যেটাতে আমরা লাভবান হই, যেটাতে ভালো হয় মুরগি, যেটাতে মুরগি সুস্থ রাখে যেভাবে, সেটা নিয়েই আপনাদের সামনে তুলে ধরি, সেটা নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাই যে হয়তো আপনাদের উপকার হতে পারে। তো সবাই এখন কম বেশ মুরগি লালন পালন করে, কেউ বাণিজ্যিকভাবে, কেউ শখ করে, কেউ মানে যে যার মানে ইয়েতে মুরগি লালন করে, সবাই কিন্তু করে। তো দেখুন, আজকে আমি ভিডিওটার মূল বিষয় হচ্ছে এই গরমে মুরগিকে স্টক থেকে কিভাবে বাঁচাবেন বা মুরগিকে সুস্থ রাখবেন সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথমে বলি আপনাদেরকে, এখন সারা দেশে যে গরম পড়তেছে এই গরমে মুরগি স্টক করাটা স্বাভাবিক, আর গরমে মুরগি স্টক করে। তো প্রথমত আপনারা কি করবেন, প্রথমত আপনারা এক নাম্বার হলো আপনারা মুরগি যেখানে থাকে সেখানে আপনারা পানি দিয়ে স্প্রে করবেন। পানিটা যেটা দিয়ে আমরা সবসময় জীবাণুনাশক স্প্রে করি সেই স্প্রেটা করে দিবেন। আর যেখানে স্প্রে করবেন যদি মুরগি লিটার নিচে যেতে সেদিকে লক্ষ্য রাখতে হবে, শুধু যেন মুরগিটা ভিজে, মুরগিটা ভিজলে মুরগির শরীরগুলো যখন ভিজে যাবে তখন দেখবেন মুরগির শরীরের থেকে তাপমাত্রা অনেক কমে যাবে। তো সেই জন্য আপনারা শুধু যেন মুরগির শরীরে তাপমাত্রা কমে সেইভাবে শুধু মুরগিটা যেন ভিজে সেদিকে লক্ষ্য রাখবেন, সেভাবে স্প্রে করবেন। আর আপনার স্প্রে করলে আপনার মুরগি যেখানে থাকবে সেই রুমটা অবশ্য অনেকটা ঠান্ডা হয়ে যাবে। তাপমাত্রা কমলে মুরগির রুমটা অনেকটা ঠান্ডা হয়ে যায়। তো আপনাদেরকে আরেকটা বলে দিচ্ছি যে আপনারা অতি অতি গরমে, অতি গরম মানে অতি গরমে মুরগির যেখানে রাখবেন সেখানে যেন আলো বাতাস ঢুকে সেদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আলো বাতাস ঢুকলে যখন বাতাস আসা যাওয়া করবে তখন কিন্তু এতটা গরম লাগবে না, তখন মুরগি থেকে কম গরম লাগবে, তখন মুরগি স্টক করার সম্ভাবনা থাকবে না। আর 2 নাম্বার হলো আপনারা আগে মুরগিকে যে পানি দিতেন, পানি পাত্র হয়তো 5টা দিতেন, কিন্তু এখন পানি পাত্রগুলো বাড়ায় দেওয়ার চেষ্টা করবেন, যেন সব দেখা গেছে সবগুলো মুরগি যখন পানি খায় তখন কিন্তু কিছু কিছু মুরগি আসে না থাকে, তা ওই পরবর্তীতে যে মুরগিগুলো আসবে সেগুলো যত পানি না খেয়ে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে পানি গরমের মধ্যে আপনারা পানি পাত্রটা বাড়ায় দিবেন আর পানিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যে টিউবওয়েল থেকে পানিটা দিবেন, পানি একটু চিপে একটু ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন।
আবার অনেকে দেখি ফ্রিজে পানি দেয়, ফ্রিজে পানি দেওয়া ঠিক হবে না। আপনারা ওই ঠান্ডা কলের ঠান্ডা পানিটা দিলে ওদের জন্য ওটাই ভালো হবে। আর 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর আপনারা ওই পানিটা চেঞ্জ করে দিবেন। এতে মুরগির যে পিপাসাটা থাকবে আর যে স্ট্রোকের যে ইয়েটা থাকবে ওটার হার কমে যাবে। তো পানি মূলত মুরগিকে সবসময় পানি দিয়ে থাকবেন এবং পানি কিন্তু আপনারা গরম হওয়ার আগে পানিটা চেঞ্জ করে দিবেন। আর 3 নাম্বার হলো আপনারা মুরগিকে অবশ্যই দুপুরে শাক সবজি দিবেন বা ভেজা খাবার দিবেন। শাক সবজি দিলে মুরগির অনেক উপকার হবে। আর ভেজা খাবার হোক শাক সবজি হোক, এটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু গরমের মাত্রা কিন্তু কমাবে মুরগির। যদি আপনারা ভিজা খাবারটা দেন বা শাক সবজি দেন, এটা কিন্তু গরমে যে অতিরিক্ত যে তাপমাত্রা, এটা কিন্তু শরীর থেকে কমিয়ে দিবে। আর আরেকটা আপনারা করতে পারেন, প্রতিদিন আপনারা 2-1 দিন পর পর মুরগিকে অবশ্যই মুরগির পানির সাথে একটা লেবু চিবিয়ে আপনারা দিবেন। পানির সাথে 3-4 লিটারের সাথে একটা লেবু চিবিয়ে দিবেন। এতে মুরগির ঠান্ডা লাগবে, স্ট্রোক করার সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই কাজটা করবেন। আপনারা আরেকটাও করতে পারেন, মানুষের যে স্যালাইনটা, ওই স্যালাইনটাও আপনারা মুরগিকে পানির সাথে দিবেন। আপনারা 2 দিন দিবেন লেবুর রস দিয়ে মানে পানির সাথে 3-4 লিটার মুরগি, এটা ওটা মুরগি পরিমাণ, যাদের মুরগি বেশি তাদের বেশি দিবেন, যাদের কম তারা কম দিবেন। তবে আপনারা এটা দিলে আপনাদের মুরগির শরীরে তাপমাত্রা কম থাকবে এবং দুদিন পর পর আবার আপনারা স্যালাইনটা দেওয়ার চেষ্টা করবেন। এতে দেখবেন আপনাদের মুরগিগুলো আল্লাহর রহমতে স্ট্রোক থেকে বেঁচে যাবে এবং সম্পূর্ণ মুরগি আপনার সুস্থ থাকবে। হ্যাঁ, 4 নাম্বার হলো এটা যে আপনারা এই গরমে মুরগিকে কোনোভাবে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াবেন না, কোনোভাবে না। কারণ এখন বর্তমানে যে মুরগি দেখবেন মুরগি সারাক্ষণ হা করে, হা করা মানে দেখবেন গরমে মুরগি কেমন অন্যরকমভাবে হা করে, মানে এটা কিন্তু অতিরিক্ত গরম যখন বেড়ে যায় তখন মুরগি কিন্তু হা করে। তখন এই হা করার মাঝে কিন্তু আপনারা মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ অবশ্যই মানে এটা বাদ দিতে হবে। এটা কোনোভাবে আপনারা দিতে পারবেন না, কোনোভাবে না। কারণ তখনই সাথে সাথে যদি আপনারা এই অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দেন তাহলে কিন্তু সাথে সাথে মুরগি কিন্তু মারা যাবে। তখন কিন্তু মুরগিকে আপনারা বাঁচাতে পারবেন না, চিকিৎসা করেও কোনো লাভ হবে না। আর স্ট্রোক করা মাত্রই মুরগি কিন্তু থাকে না, মুরগি সবগুলো মারা যায়, এই হা করতে করতে মারা যায়। আপনারা বুঝে ওঠার আগে কিন্তু মুরগি কিন্তু মারা যাবে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা ভিটামিন ওষুধটা দিতে পারেন, যে ইসেল একটা ওষুধ আছে ওটা দিতে পারেন বা জিঙ্ক দিতে পারেন। কিন্তু আপনারা কোনোভাবে মুরগিকে কিন্তু এই গরমের মধ্যে কিন্তু আপনারা ভিটামিন দেওয়া ছাড়া অন্য কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ দিবেন না। এতে আপনার মুরগি আরও আগে মারা যাবে, সুস্থ তো হবেই না, আরও আগে মারা যাবে। আর এক একটা মুরগি মরলে কিন্তু যারা মুরগি লালন পালন করে তারা জানে প্রতিটা মুরগির দাম কত করে। আর বর্তমানে দেশি মুরগির এত চাহিদা মানুষের এত চাহিদা যে মুরগির অনেক দাম। একটা দেশি মুরগি ছোট থেকে যারা বড় করে তারা জানে যে একটা মুরগির পিছনে কতটা পরিশ্রম আর কতটা খাবার দাবার, সেটা না হয় বাদই দিলাম, কিন্তু কতটা কষ্ট, কতটা আগ্রহ। আর যারা আগ্রহ নিয়ে মুরগি লালন পালন করেন তারা বুঝেন যে একটা মুরগি আপনারা 100, 100টা, 500টা, 1000 মুরগি থেকেও যদি আপনার ছোট্ট একটা বাচ্চা মারা যায় তখনও কিন্তু আপনার কাছে অনেক খারাপ লাগবে। কারণ প্রত্যেকটা মুরগি থাকে, মুরগির সাথে মানে মানুষের ভালোবাসা জড়িয়ে থাকে। যারা আমাদের মতো শখ করে কিন্তু যারা মুরগি লালন পালন করেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম হয়। তো আমরাও অনেক শখ করে লালন পালন করি, বা এখন শখ থেকে এখন আমি বাণিজ্যিকভাবে এগুলাকে নিয়ে গেছি। কারণ এত খরচ করে বর্তমানে খাবারের যে দাম, এই খাবার দিয়ে এখন আর শখের মধ্যে এটা নাই, এটা এখন বাণিজ্য আকারে হয়ে গেছে। তো তো আমাদের একদিকে আল্লাহর রহমতে শুকরিয়া যে আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি। এই পুরাটা ইয়ার ভিতরে ছেড়ে দিই গাছপালা পুকুরের ভিতরে। এখন বর্তমানে পুকুরের ভিতরে একদম নিচে নেমে যায়, কারণ পুকুরে এখন পানি একেবারে কম। সেক্ষেত্রে আমরা মুরগি কিন্তু ছেড়ে লালন পালন করার চেষ্টা করি সবসময়। আর আপনারাও এই গরমের মধ্যে কিন্তু মুরগি ছেড়ে লালন পালন করার চেষ্টা করবেন, এতে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই গরমের মধ্যে মুরগি কিন্তু সবারই অসুস্থ হয়ে যায়, সেটার দিকে অবশ্যই আপনারা ভালো করে নজর রাখতে হবে যাতে মুরগি যেন কোনোভাবে অসুস্থ না হয়। আর আপনি প্রতিদিন মুরগিকে দেখতে হবে, প্রতিদিন মুরগি যেখানে রাখেন সেখানে চেক করতে হবে যে ওখানে আলো বাতাস বা গরম কোনো তাপ আছে কি না। বা আপনার দেখবেন রুমে মুরগি যারা এরকম ইয়ের উপরে ফালি, ছাদের উপরে লালন পালন করে, তখন ছাদটা কিন্তু অনেক গরম থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার মুরগির যে পানিটা দিচ্ছেন পানিটা কোনো গরম আছে কি না। এখন তো অল্প মানে পাকাতে কোনো পায়ে রাখা যায় না, এতটা গরম পড়তেছে। তো সেক্ষেত্রে আপনারা সর্বদিকে খেয়াল রাখতে হবে, শুধু মুরগি লালন পালন করলে হবে না, মুরগির প্রতি যত্নশীল হতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো আপনারা যদি এই কয়টা নিয়ম মেনে চলুন, দেখবেন আপনাদের মুরগি স্ট্রোক করবে না, তো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, কিছুটা উপকৃত হবেন।